উপর হবে আপনার নর্মাল আর নিচে হবে ডিপ। আপনারা চাইলে কিন্তু বরাবরের মধ্যে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে। আর এখন কিন্তু ফ্রিজের একদম বরফ কিন্তু মোটা বরফ হয় না, একদম তুষারের মতো পাতলা বরফ হয়, যাতে হ্যাঁ R600 gas ইউজটা করার কারণে বরফটা কম হয়।
চিনি গুঁড়া বরফ হয় আর কি।
এখন নর্মাল প্যাকেট পেয়ে যাবেন, মোটামুটি ভালো একটা ফ্রিজ হবে।
হচ্ছে ডিপটা ছোট, নরমালটা বড়, নিচে ডিপ।
ডিপ ছোট, নর্মালটা বড়। হ্যাঁ এটা, হ্যাঁ নিচে ডিপ হবে এটা।
ওকে, এখানে আসলে ভাই ফ্রিজ আর ফ্রিজ অভাব নাই, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
এটা বড় বাচ্চা। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ,
সব ফ্রিজ আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ অবশ্যই, ইনশাল্লাহ অবশ্যই,
চলে আসবেন আপনি এবং ভাবিকে নিয়ে, ঠিক আছে? যারা আসবেন ভাবির পছন্দ মতো, আপনার পছন্দ মতো দেখে কিন্তু নিতে পারবেন, রাইট?
কারণ তারা ইউজ করবে, হ্যাঁ তারা জিনিসটা ভালো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম ওয়ালটনের একটা নতুন ব্র্যান্ড নিউ শপে। আর এখানে হচ্ছে মানে আমার মিতা নাইম ভাই আছে, আপনাদের পরিচিত সবার। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার কাছে আসা। যেহেতু মাসের মাঝখান, এখন কিন্তু একটা এমন একটা ডিসকাউন্ট দিবেন যাতে মাসের মাঝখানেও মানুষ যাতে একদম শুরু মানে যেরকম টাকা পয়সা দিয়ে যাতে কিনতে পারে, ছোট মানে কম টাকা পয়সা দিয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা তো এখন তো সব জায়গায় পার্সেন্ট কমতেছে, কিন্তু আমি বরাবর মতো 21% ডিসকাউন্ট দিচ্ছি এবং ঢাকার বাইরের মধ্যে আমরা 1000 টাকা ডেলিভারি চার্জ নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ 64 জেলার একবার পৌঁছাই দিই ইনশাল্লাহ আমরা।
আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে আমার জানা মতে বায়রা হচ্ছে এই রোডের সবচেয়ে কমে ফ্রিজ দিয়ে থাকে। কারণ হচ্ছে আমি নিজে বসা ছিলাম, এক কাস্টমার এসে মানে বাইরে রিকোয়েস্ট করতে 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 অনেক ভালো জিতছে, তাই না ভাই? ওই কাস্টমারটা জিতছে।
অবশ্যই অবশ্যই
<laughs> তো আপনারা চলে আসবেন, আসার পরে বাইরে বললে অবশ্যই ইনশাল্লাহ ভাই কিন্তু ডিসকাউন্ট দিবে, ভাইয়ের মনটা অনেক ভালো।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, চলেন শুরু করি। মাথা কোনটা দিয়ে শুরু করবেন?
জি ইনশাল্লাহ। প্রথমে ছোট দিয়ে শুরু করি, 132 লিটার মডেল, মডেল হচ্ছে 1B6।
আচ্ছা,
এটা হচ্ছে মোটামুটি দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা ছোট ফ্যামিলি বা নতুন ফ্যামিলি যারা আছে, এই ভিতরটা একটু দেখাই। উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নর্মাল। মোটামুটি ছোট একটা ফ্যামিলির জন্য ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 21,700 টাকা।
ওকে, খুবই সুন্দর। মাত্র 21,700 টাকা।
হ্যাঁ 21,700, 5 স্টার রেটিং দেওয়া আছে। বিদ্যুৎ বিল একদমই কম আসবে, কোনো বোল্ডার স্টেবিলাইজার ইউজ করতে হবে না।
আচ্ছা,
আর যদি ওটা থেকে একটু বড় নেন, ডিপ সেম, জাস্ট নর্মালটা বড়, 157 লিটার, মডেল হচ্ছে 1D4। যদি ভিতরটা দেখে, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। এটার এমআরপি হচ্ছে 29,790, ডিসকাউন্ট দিয়ে অনলি 23,500 টাকা, পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
23,500 টাকা পড়বে।
হ্যাঁ, আর 1,16,000 টাকা দামের যে ফ্রিজে যেই গ্যারান্টি ওয়ারেন্টি বলছি, আপনার 21,000 টাকা দামের ফ্রিজ বা 15,000 টাকা দামের যে ফ্রিজই বলেন, গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে, সেম।
আচ্ছা ভাই, হ্যাঁ সেম থাকবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে 176 লিটার GDL model, এটা 1F3 GDL।
আচ্ছা,
আর এটা হচ্ছে 1F3 GDEH model. এই ডিজাইনটার জন্য 500 টাকা রেট বেশি থাকবে।
ওকে,
হ্যাঁ, এটার ভিতরটা দেখাই দিই, 50-50, 1F3 model, 176 litre, colour available আছে।
500 টাকা এর বেশি থাকবে। আচ্ছা
বর্তমান বাজার মূল্য হচ্ছে 33,090 টাকা, ডিসকাউন্ট দিয়ে 26,200, ডিসকাউন্ট দিয়ে 26,600।
আচ্ছা, 26,200 আর 26,600।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে, মডেল হচ্ছে 2A7, ওইটা হচ্ছে আপনার নন ফ্রস্টের মধ্যে, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওকে
খুবই সুন্দর। এবং এখন কিন্তু আগে ডিপে লাইট ছিল না, এটা ডিপে এখন লাইট করে দিছে। ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পাবেন।
ওকে,
বডিতে কোনো আইস হবে না, জাস্ট খাবারগুলো আইস করবে। ইনভার্টার টেকনোলজি চলে আসছে। 40,390 টাকা, মাত্র 32,000 টাকা দামের ফ্রিজ।
এমআরপি তো মাত্র 32,000 টাকা হলে আপনার নন ফ্রস্টের এই ফ্রিজটা নিতে পারবেন, গ্লোবাল ফ্রিজ।
হ্যাঁ, নন ফ্রস্ট নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 1H5, এটা হচ্ছে 207 লিটার ডোয়ার ফ্রিজের মধ্যে, যারা ছোট সাইজ নিতে চাচ্ছেন। ভিতরটা দেখাই দিচ্ছি, উপর হবে আপনার নর্মাল আর নিচে হবে ডিপ। আপনারা চাইলে কিন্তু বরাবরের মধ্যে ডোয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ডোয়ারের সাথেও ইউজ করা যাবে। আর এখন কিন্তু ফ্রিজের একদম বরফ কিন্তু মোটা বরফ হয় না, একদম তুষারের মতো পাতলা বরফ হয়, যাতে হ্যাঁ R600 gas ইউজটা করার কারণে বরফটা কম হয় এখন।
চিনি গুঁড়া বরফ হয় আর কি। রাইট রাইট,
37,390 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে 29,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 29,500 টাকা।
মাত্র 29,500 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওটা থেকে এক সাইজ বড়, এটা হচ্ছে 2X1 223 litre.
আচ্ছা, ওকে,
এটা আবার নর্মালটা বড়, ডিপটা ছোট, নিচে ডিপ হবে, ডিপ ছোট, নর্মালটা বড়।
আচ্ছা, এটা হচ্ছে ডিপটা ছোট, নর্মালটা বড়, নিচে ডিপ।
হ্যাঁ, এটা হ্যাঁ নিচে ডিপ হবে।
ওকে,
এটা বড় আপনার এমআরপি হচ্ছে 38,890 টাকা, 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 30,700 টাকা অনলি, এটা 30,700।
30,700 টাকা মাত্র। আচ্ছা, এরপর ভাই?
এরপর হচ্ছে 2E0 250 লিটারের মধ্যে, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু দুইটা কালার মোটামুটি অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটার মধ্যে আর্থ কুলিং সিস্টেম দেওয়া আছে, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50 এটা।
ওকে,
হ্যাঁ, 250 লিটারের এটা এমআরপি হচ্ছে 41,790, ডিসকাউন্ট দিয়ে অনলি 33,000 টাকা এটা, 33,000 টাকা।
50-50, মাত্র 33,000 টাকা পড়বে।
হ্যাঁ, এটা হচ্ছে 2D4 244 লিটারের ফ্রিজ।
আচ্ছা
এটা ফ্রিজ দেখতে বড়, ভিতরেও জায়গা আছে মোটামুটি, দামও খুব কম একদম।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
এটা মাত্র ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 31,500 টাকা। দেখেন কত বড় ফ্রিজ, 31,500 ডিসকাউন্ট প্রাইস, মডেল হচ্ছে 2D4 244 litre.
মাত্র 31,500 টাকা, এত বড় একটা ফ্রিজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপর দেখা হচ্ছে ডোয়ারের মধ্যে যারা একটু ইউনিকের মধ্যে নিতে যাচ্ছেন, টাচ সিস্টেম করা আছে সিলভার কালারের মধ্যে।
ওয়াও, খুব সুন্দর, এবং ডিজাইনটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ফুল ব্ল্যাক কালারও আমরা দিতে পারবো। এটা মধ্যে ভিতরটা দেখাই, এটা হচ্ছে আপনার নর্মাল আর এটা হচ্ছে ডিপ। এটা মোটামুটি ডিপটা বড়, এটা চারটা ডোয়ার থাকবে।
ওয়াও, যারা নিচে ডিপ ফ্রিজ চান, নিউ জিএসপি যেটা, মানে এইখানে কিন্তু অভাব নাই, অভাব নাই, আপনারা চলে আসুন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক ফ্রিজ আছে এখানে। এটার বর্তমানে আমার হচ্ছে 43,490, যেটা ডিজিটাল ডিসপ্লে 18% ডিসকাউন্ট দিচ্ছি, কিন্তু অবশ্যই শোরুমে আসলে ভালো একটা অনার ইনশাল্লাহ অবশ্যই হবে।
আচ্ছা,
43,490 টাকা আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, 35,700 টাকা অনলি এটা, 35,700।
35,700 টাকা। আচ্ছা,
ছোট থেকে এক সাইজ বড় 2E4, এটাও জিডিএল ইনভার্টার মডেল, এটাও সিলভার কালার, এটার মধ্যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে।
ওকে,
একটু ভিতরটা দেখাই দিই, এটা নর্মালটাও বড়, ডিপটাও বড়।
আচ্ছা,
আমাদের মোটামুটি রানিং একটা প্রোডাক্ট আর কি এটা।
রাইট,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,690। এই প্রোডাক্টগুলো তোমরা 21% ডিসকাউন্ট দিব, 46,690 ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি 38,000 টাকা আর কি।
মাত্র 38,000 টাকা।
হ্যাঁ,
খুব সুন্দর একটা সলিড কালার কিন্তু দেখেন, একেবারে সলিড।
একটা সময় ছিল যখন নতুন ব্যবসার সময় যখন এই কালারগুলো আসতো, কাস্টমার থেকে 500 টাকাগুলো বেশি নিতাম কালারের জন্য, কিন্তু এখন আর এগুলো নাই, যে কালারই হোক দাম একই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দাম একই। ওকে,
আর এটা হচ্ছে 3D8 348 litre. এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, কালারটা নতুন আসছে, একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, খুব সুন্দর, রাইট,
উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুব আপডেট করছে এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি।
টেম্পার গ্লাস রয়েছে, অনেক সুন্দর, রাইট, একদম ফ্রেশ।
আপনারা ডিপের পকেট পেয়ে যাবেন, নর্মাল প্যাকেট পেয়ে যাবেন, মোটামুটি ভালো একটা ফ্রিজ। এটা এমআরপি হচ্ছে 51,390 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা হ্যাঁ 21% ডিসকাউন্ট দিচ্ছি, 40,800 টাকা, 800।
51,390, 40,800 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3x7 307 litre, 50-50-র মধ্যে, যারা ডিপ নর্মাল দুইটাই বড় চাচ্ছেন, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, ওকে,
ডিপের পকেট পেয়ে যাবেন, নর্মাল প্যাকেট ভিতরে গভীরতা ভালো, পাশেও চড়া আছে।
খুবই সুন্দর। রাইট,
মোটামুটি এটা এমআরপি হচ্ছে 46,190, এটা এমআরপি 46,190। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,500 টাকা অনলি এটা, 36,500।
36,500 টাকা অনলি আছে।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 3B0 341 litre digital ডিসপ্লের মধ্যে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে। এ হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
ওকে ওকে,
50-50-র মধ্যে ইনভার্টার টেকনোলজি আছে এবং সুন্দর ডিজিটাল ডিসপ্লে করা আছে এটার মধ্যে। এটার এমআরপি হচ্ছে 50,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 18% ডিসকাউন্ট দিয়ে 41,800 টাকা। হ্যাঁ, 41,800।
41,800 টাকা। আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে 2F1, এটা হচ্ছে 261 লিটার নন ফ্রোস্ট মাঝারি সাইজের মধ্যে। এটার মধ্যে কালার আছে, ফুল ব্ল্যাক কালার হবে এটার মধ্যে, উপর হবে ডিপ আর নিচে হবে নর্মাল, নন ফ্রোস্ট ফ্রিজ সম্পূর্ণ।
ওকে, আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 44,490, ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,200 টাকা, 21% ডিসকাউন্ট।
মাত্র 35,200 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3B0 GDL model, এটা ডিএল মডেল, এটা কালার অ্যাভেলেবেল আছে, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, 341 লিটার।
আচ্ছা,
এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল। আসলে মোবাইলে দেখে এগুলোর গভীরতা বোঝা যাবে না, মোটামুটি ভালো গভীরতা আছে এগুলো।
ওকে, খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা চলে আসবেন।
হ্যাঁ, অবশ্যই শোরুমে চলে আসলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এমআরপি হচ্ছে 49,190 টাকা হচ্ছে এটা এমআরপি। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 38,900 টাকা অনলি এটা, 38,900 টাকা।
38,900 টাকা। ভাই এরপর ভাই মানে বুঝলাম না, ভাইয়ের এখানে আসলে ভাই ফ্রিজ আর ফ্রিজ অভাব নাই, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সব ফ্রিজ আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এরপর বড় ভাই আরেক সিরিয়াল বাকি আছে এখন। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই, ইনশাল্লাহ অবশ্যই,
চলে আসবেন আপনি এবং ভাবিকে নিয়ে, ঠিক আছে? যারা আসবেন ভাবির পছন্দ মতো আপনার পছন্দ মতো দেখে কিন্তু নিতে পারবেন।
কারণ তারা ইউজ করবে, হ্যাঁ, তারা ভালো।
রাইট ভাই, এটার কালারটা কিন্তু খুব জোস একটা কালার।
এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার হবে, আমার কাছে খুবই ভালো লাগে কালারটা। 3D7 347 লিটারের মধ্যে 50-50, ভিতরে লুকিংটা খুব সুন্দর করছে, আপনার ডিপে লাইট করছে, ডিপে পকেট করছে এবং ডিপে আপনার নর্মালও লাইট করছে, মনে হয় ভালো স্পেস করছে, সাইডেও খুব চড়া করছে ফ্রিজটা।
ওকে, আচ্ছা,
দামও খুব রিজনেবল, ওয়ালটন ফ্রিজ মানে দামে সস্তা।
রাইট,
49,890 টাকা হচ্ছে এটা এমআরপি, এটা 49,890, 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছে অনলি 39,400 টাকা।
মাত্র 39,400 টাকা।
আর হ্যাঁ, কখনো হইতে পারে যে অনেকে বলে যে এই এমআরপি গুলো আমরা বাড়তি লাগে, অবশ্যই আপনারা এগুলো চেক করে নেবেন।
হুম হুম হুম। এই যে এখানে কিন্তু স্ক্যানার দেওয়া আছে, আপনারা এমআরপি গুলা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ জি অবশ্যই, কিন্তু আপনি এমআরপি এগুলো দেখে নিতে পারবেন অবশ্যই ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা,
আর যারা ইউটিউবে ভিডিও করে তারা অবশ্যই আপনাদের জন্য ভিডিও করে, আমাদের জন্যও করে, কারণ আমরা এতে সেল বাড়তেছে আমার, আপনিও কম টাকায় কোথায় ভালো জিনিস নিতে পারবেন এটাও তারা বলে দিচ্ছে, তো তার কোনো লাভ নেই এখানে।
রাইট রাইট। কারণ হচ্ছে আপনি যদি হ্যাঁ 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 আপনি যদি ভিডিওটা দেখেন তখন কিন্তু আপনারা মানে দেখা যায় 4-5 হাজার টাকা সেভ হয়ে যায়।
অবশ্যই পারবে জি,
আর আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে ভিডিওটা শেয়ার করলে আপনার যারা পরিচিত আছে তারা কিন্তু ফ্রিজ কেনার সময় ঠকবে না।
অবশ্যই ইনশাল্লাহ জি।
আচ্ছা ভাই, এটার
এরপর এটা হচ্ছে 307 লিটার 3x7 full ব্ল্যাক কালারের মধ্যে, ডিজিটাল ডিসপ্লে করা আছে, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, আর ভোল্টেজ স্টেবল কিন্তু কোনো ফ্রিজ ইউজ করতে হবে না।
ওকে, আচ্ছা,
ভিতরে ডিপ আর এ হচ্ছে নর্মাল, খুবই ভালো একটা স্পেস এটা।
খুবই সুন্দর।
50,100 টাকা হচ্ছে এটা এমআরপি। আমরা এটা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 41,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 41,000 টাকা।
মাত্র 41,000 টাকা হলেই।
শোরুমে আসলে খুব ভালো একটা অনার হবে ইনশাল্লাহ বড় ভাই, খুব ভালো একটা অনার হবে।
আচ্ছা ঠিক আছে, আপনারা চলে আসবেন।
282 লিটার, মডেল হচ্ছে 2S2 digital display. এই মডেলের মধ্যে এটি হচ্ছে সব থেকে ছোট সাইজ। ভিতরটা দেখা দিচ্ছি, এ হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল। 282 লিটারের মধ্যে খুব সুন্দর একটা সাইজ। বর্তমানে এমআরপি হচ্ছে 44,490 টাকা হচ্ছে এটা এমআরপি। আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,500, 36,500 টাকা।
মাত্র 36,500 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 312 লিটার, 50-50 ক্যাপাসিটি দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে করা আছে।
আচ্ছা
এটা নন ইনভার্টার ফ্রিজ। এটা ভিতরটা দেখা দিচ্ছি, ডিপ অনেক বড় আছে, নর্মালটা অনেক বড়। ডিপ নর্মাল দুটোর মধ্যে মনে হয় 6টা পকেট পেয়ে যাবেন এটার মধ্যে।
ওকে, খুবই সুন্দর।
এটার এমআরপি হচ্ছে 49,590 টাকা হচ্ছে এটা এমআরপি।
আচ্ছা,
18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 40,700 টাকা, 40,700।
মাত্র 40,700 টাকা।
হ্যাঁ, আর এখন দেখা হচ্ছে বিগত মাসগুলোতে সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্ট আর কি, 2 and 5, 316 litre, inverter technology দেওয়া আছে।
আচ্ছা,
ফ্রিজটা মোটামুটি খুব ভালো বড় ফ্রিজ, এবং এটার মধ্যে কিন্তু টেম্পার গ্লাস করে দিচ্ছে এখন এটা।
ওফ, এটা ভাই মানে নতুন আপডেট টেম্পারেচার, ঠিক আছে, একদম চিকন স্লিমের মধ্যে করছে, কিন্তু টেম্পার গ্লাস কিন্তু ইয়া করে না।
হ্যাঁ, আপডেট আসছে, টেম্পার গ্লাস করে দিচ্ছে এটা, খুব ভালো, ভাঙবে না।
আপনার শুধু এই যে এই জিনিসটা আছে না, এটা আগে ঢাল ছিল, এটা কি সোজা করে দিছে।
ঝাল ছিল এটা, এটা হ্যাঁ সোজা করে দিচ্ছে এটা, খুব সুন্দর করছে ভিতরে, এটা চেঞ্জ করছে, ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট করে দিছে।
রাইট, ওকে, খুবই সুন্দর।
এমআরপি হচ্ছে 46,290, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,600 টাকা অনলি এটা, 36,600।
রাইট, 36,600 টাকা।
এটা হচ্ছে 3A2, 312 লিটারের মধ্যে।
আচ্ছা,
যদি ভিতরটা একটু দেখাই দিচ্ছি, এটার মধ্যে সিলভার কালার, এক কালার প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,690 টাকা হচ্ছে বাজার মূল্য। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,900 টাকা, 36,900।
36,900 টাকা। আচ্ছা,
খুবই পছন্দের একটা কালার আমার, 282 লিটার, মডেল হচ্ছে 2S2, inverter technology দেওয়া আছে এটার মধ্যে। সেই ভিতরটা একটু দেখা দিচ্ছি, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পেয়ে যাবেন।
ওকে,
এটা এমআরপি হচ্ছে 44,990 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 35,500 টাকা ডিসকাউন্ট দিয়ে, 35,500 টাকা।
মাত্র 35,500 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 223 লিটার, এটাও 223 লিটার।
আচ্ছা,
এটা হচ্ছে GD double X border model হবে, এটা বর্ডারলেস জিডিএল মডেল এখানে ডিজাইন করা থাকবে।
ওকে,
তাও ভিতরটা দেখাই দিচ্ছি, এটা কিন্তু ডিপ নর্মাল দুটার মধ্যেই লাইট হবে, আর কুলিং সিস্টেম দেওয়া আছে, ঠান্ডাটা খুব ভালো পাবে। এবং এটা কিন্তু নিচেও টেম্পার গ্লাস করে দিছে, উপরেও টেম্পার গ্লাস করে দিছে, খুব আপডেট করছে ফ্রিজটা।
ওফস ভাই, জোস হচ্ছে, জোস, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা এমআরপি হচ্ছে 38,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে 30,400।
আচ্ছা,
আর এটা হচ্ছে 30,800।
30,400 মাত্র, 30,800।
আর এটার মধ্যে কিন্তু আমাদের ডিজিটাল ডিসপ্লে ফুল ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে, একটু রেট বেশি।
এই সেম, শুধু হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে। এটা হচ্ছে 213 লিটার, মডেল হচ্ছে 2A3, full black কালারের মধ্যে আপনার ডিজিটাল ডিসপ্লে করা আছে।
আচ্ছা,
ভিতরে দেখা দিচ্ছি, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে। মডেল হচ্ছে 37,790 টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে 31,000 টাকা অনলি এটা।
ওকে, খুবই সুন্দর, মাত্র 31,000।
আর এটা হচ্ছে 213 litre, same capacity same fridge, শুধু দামে কম, ভিতরে সেম থাকবে 50-50, ডিসকাউন্ট প্রাইস 27,800 টাকা, 27,800।
রাইট, 27,800 টাকা। আচ্ছা, ওকে, চলো।
তিনতলা কিছু ডিপ ফ্রিজের কালেকশন আছে, দেখা ইনশাল্লাহ।
যারা ডিপ ফ্রিজ নেবেন তাদের জন্য কিন্তু কিছু ডিপ ফ্রিজ রয়েছে ভাই, দেখান তো।
হ্যাঁ, ডিপ ফ্রিজ হচ্ছে 145 লিটার, মডেল হচ্ছে 1D4, কালার অ্যাভেলেবেল আছে, লাইট সিস্টেম করা আছে, মনে গভীরতা ভালো।
ওকে, খুব সুন্দর।
এটা এমআরপি হচ্ছে 31,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 24,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 24,800।
মাত্র 24,800 টাকা। আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে ডাবল ডোরের মধ্যে 300 লিটারের ফ্রিজ, এটা ওয়ালটনের ডিপ ফ্রিজ 300 লিটার, মোটামুটি ভালো স্পেস আছে এটার মধ্যে। এমআরপি হচ্ছে 44,690, আমরা ডিপ ফ্রিজে 21% ডিসকাউন্ট দিচ্ছি, হ্যাঁ 35,300 টাকা মাত্র এটা 300।
ডিপ ফ্রিজও 21%, মাত্র 35,300 টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে 255 লিটার ফুল ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর করছে, ভিতরে অনেক জায়গা আছে এটার মধ্যে।
রাইট, খুবই সুন্দর,
এটার এমআরপিটা হচ্ছে 40,890 টাকা হচ্ছে এটা এমআরপি, এটা 40,890, 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 32,300 টাকা মাত্র ভাই 300।
মাত্র 32,300 টাকা।
আর এটা হচ্ছে 2T5 205 লিটারের মধ্যে, কালার অ্যাভেলেবেল আছে, ভালো স্পেস আছে এটার মধ্যে।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র হচ্ছে 28,900 টাকা পড়বে ডিসকাউন্ট দিয়ে 28,900 টাকা।
মাত্র 28,900 টাকা।
হ্যাঁ,
আচ্ছা নাইম ভাই, অনেক কিছুই তো দেখলাম, অনেক ফ্রিজ দেখলাম, তো এখন ডাবল ডোরের কি কি কালেকশন রয়েছে ভাই?
ডাবল ডোরের বড় ভাই আমাদের ওয়ালটনের 4টা মডেল কালেকশন আছে। মানে আমার শোরুম হচ্ছে ভাই নিচতলা চারতলা মধ্যে, ডিসপ্লে জায়গা নেই ভাই এগুলো রাখার মধ্যে।
চারটা মডেলের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 69, এটা হচ্ছে জিডি এসডি ডিডি, আরেকটা হচ্ছে 69 জিডি এনইডিডি, ওটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আবার যেমন হচ্ছে 563 583 জিডিএল ডিডি, আবার 583 জিডিএল আইডি, ওটাও অ্যাভেলেবেল আছে। মানে মোটামুটি ডাবল ডোরে যা আছে সবই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
তাও দুটা মডেল আমরা এখন ডিসপ্লে থেকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে 69 GD SD DD model, digital display দেওয়া আছে, এখানে সেন্সর সিস্টেম করা আছে বড় ভাই, টাচ করলেই লাইট জ্বলবে এখান দিয়ে, হাঁটলেও লাইট জ্বলবে এখানে।
আচ্ছা, খুবই সুন্দর।
ভিতরটা দেখাই দিই, এটা হচ্ছে ডিপ, সম্পূর্ণ ডিপ এটা।
আচ্ছা, ভিতরটা আমরা দেখি।
আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, একদম উপর থেকে নিচ পর্যন্ত একদম 100% অথেন্টিক প্রোডাক্ট, 100% এই গ্রেড প্রোডাক্ট বড় ভাই।
ওকে,
কি কি গ্যারান্টি পাচ্ছেন দেখা দিচ্ছি বড় ভাই আমি।
একদম 100%। আচ্ছা, ওকে,
12 বছর কম্প্রেসার, পার্সের গ্যারান্টি 4 বছর, 3 বছর ডোর গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর সবচেয়ে বড় যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে 1 বছরের মধ্যে যদি ফ্রিজে কোনো ধরনের ড্যামেজ বা কোনো ধরনের সমস্যা দেখা দেয়, আমরা রিপ্লেস করে দেবো 1 বছরের মধ্যে, একদম নতুন, একদম পুরাতন ফ্রিজে নতুন নিয়ে যাবে।
মানে একদম রিপ্লেস। বাপরে, তাহলে তো ভালোই।
আর এই বারকোডটা দিয়ে আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দিব। যদি কখনো এই গ্যারান্টি বইটা হারায় যায়, সেক্ষেত্রে এই রেজিস্ট্রেশন হওয়ার কারণে আপনার গ্যারান্টিটা মিস হবে না, আপনি গ্যারান্টিটা নিতে পারবেন আর কি।
হ্যাঁ, আচ্ছা
এটার বর্তমান এমআরপি হচ্ছে 1,16,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 95,000 টাকা। অবশ্যই চ্যানেলের নাম বললে ভালো একটা অনার করা হবে ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলবেন ফোন দিয়ে, তাহলে কিন্তু ভালো কিন্তু একটু ডিসকাউন্ট করবে। আচ্ছা, এর
আর আমার নাইম ভাই একটু সাবস্ক্রাইব করে দিন বড় ভাইরে। আর অবশ্যই যদি ভাইয়ের চ্যানেল নাম যে সত্য কথা, আমার মিতা মানুষ আইসা বললে অবশ্যই একটা ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 583 DD, 563 litre, digital display, touch system করা আছে এখানে।
আচ্ছা, ঠিক আছে ভাই, এরপর?
আর যেটা নন টাচ, এটা আরো 4,000 টাকা দাম কম হবে, সেম কনফিগারেশন থাকবে সব। এ হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই আপনার নন ফ্রোস্ট সম্পূর্ণ, জাস্ট খাবারটা আইস হবে, বডিতে কোনো ধরনের আইস হবে না।
ওকে, খুবই সুন্দর,
এটার বর্তমান এমআরপি হচ্ছে 98,990 টাকা, 21% ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 78,200 টাকা, 78,200 টাকা।
মাত্র 78,200 টাকা, মাত্র 78,200 টাকা হলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন ভাই।
হ্যাঁ জি। তারপর দেখা হচ্ছে নন ফ্রোস্ট সিঙ্গেল ডোরের মধ্যে 386 লিটার, মডেল হচ্ছে 386 GDL inverter model.
এরপর? ওকে,
এটা বিদ্যুৎ বিল একদমই কম আসবে, 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা আছে। এই পার্টটা হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, একদম 100% নন ফ্রোস্ট প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
ইকোজোন দেওয়া আছে এটার মধ্যে এবং বিদ্যুৎ বিল খুব কম আসবে।
ওকে,
বর্তমানে এমআরপি হচ্ছে 62,990 টাকা। আমরা এটা তো 21% ডিসকাউন্ট দিচ্ছি, 62,990 ডিসকাউন্ট দিয়ে 49,900 টাকা, 900। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 3E8 358 লিটারের মধ্যে, যারা একটু ড্রয়ার ফ্রিজ চাচ্ছেন বড়োর মধ্যে, এটা হচ্ছে আপনার নর্মাল আর ড্রয়ার ফ্রিজ।
49,900 টাকা। আচ্ছা আচ্ছা, ওয়ালটনের ড্রয়ার ফ্রিজ অনেকেই কিন্তু চেয়ে থাকেন, মানে কমেন্ট করে থাকেন ভাই ড্রয়ার ফ্রিজ দেখেন, ড্রয়ার ফ্রিজ দেখেন, তাদের জন্য দেখেন বিশাল বড়, অনেক বড় কিন্তু দেখেন।
হ্যাঁ, দেখেন কত বড়, বিশাল বড় ড্রয়ার, এবং আপনারা চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়াও ইউজ করা যাবে।
আচ্ছা, খুবই সুন্দর স্পেস রয়েছে, অনেক বড় কিন্তু।
খুব সুন্দর, হ্যাঁ মোটামুটি ভালো স্পেস এটার মধ্যে। 358 লিটার, বর্তমান বাজার মূল্য হচ্ছে 51,790 টাকা।
আচ্ছা,
আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে 40,900, 40,900।
40,900, 40,900 টাকা হলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 3F5 380 লিটারের মধ্যে, খুব সুন্দর একটা কালারের মধ্যে। এটা ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, উপর হবে ডিপ, নিচে নর্মাল। যারা একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 52,390 টাকা, ডিসকাউন্ট দিয়ে 41,400 টাকা, 400। হ্যাঁ, এরপর হচ্ছে 3F5 এর মধ্যে ডিজিটাল ডিসপ্লে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
41,400 টাকা। আচ্ছা,
যদি ভিতরটা একটু দেখাই, উপর হবে ডিপ আর নিচে হবে হচ্ছে নর্মাল।
ওকে, ওয়াও, খুব সুন্দর।
খুব বড় একটা ফ্রিজ। বর্তমান বাজার মূল্য হচ্ছে 56,290 টাকা হচ্ছে বাজার মূল্য। এই ফ্রিজগুলোতে আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি।
18%।
শোরুমে আসলে একটা এক্সট্রা ভালো অনার করা হবে, যেটা ভিডিওতে আমরা সারপ্রাইজ হিসেবে রাখলাম।
ওকে,
শোরুমে আসলে ভালো অনার করা হবে, এটা ডিসকাউন্ট দিয়ে।
শুধুমাত্র এইটার মধ্যে একটু ভালো অনার করবেন ভাই।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে যতগুলো মডেল আছে যত প্রত্যেকটাতে অনার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ডিসকাউন্ট দিয়ে 46,000 টাকা, এটা মাত্র 46,000 টাকা।
মাত্র 46,000 টাকা পড়বে।
হ্যাঁ জি।
আচ্ছা।